তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি রাস্তা দিয়ে। তো কি হয়েছে? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমরা খুব ভালো আছি। তো আজকে মহা সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো সকালে আমাদের একদম ড্রেস পরে রেডি হয়ে গেছে। তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমরা ড্রেস করেছি, কেন ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর সকাল সাতটায় বামুন এসে গেছে, তো এখন বাজে সাতটা পনেরো।
ফোন কর।
তাই যত তাড়াতাড়ি পারি আমরা যাবো এখন যেখানে পুজো হচ্ছে, আমাদের পাড়ায় অনেক জায়গায় পুজো হচ্ছে, তো সেখানে আমরা যাবো। তো চলো ধরো তোমাদের আমি মুখে এটা একটু মেখে নিই। বাপি ওঠো, বাপি ওঠো। আর নীলেশ বাবু দেখো, বাবু দেখো এখনো মানে ও চান ফান করে ওকে একদম ড্রেস ফ্রেস পরিয়ে দিয়েছি, ঠান্ডায় উঠতেই চাইছে না। উঠে পড়ো, উঠে পড়ো। আর এইদিকে দেখো এইগুলো সব ঝুলছে, কেন বলো তো? বিছানায় আজকে হিসু করেছে, দিনের দিন ও ঠিক হিসু করে বিছানায় একটু। তো চলো আর কথা না বলে চলো কোথায় যাই পুষ্পাঞ্জলি দিতে, তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে তোমাদের দাদাভাই সকালবেলা উঠে লুচি আর তরকারি করে রেখে দিয়েছে, আরেকটা অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে।
আজকে স্পেশাল জায়গায় একটা যাবো, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, বুঝতেই পারবে কোথায় যাবো আজকে, সেটাই তোমার সাথে আজকে পুরো ভিডিওটা শেষ করবো, শেয়ার করবো সারাদিনে যা হয়।
আর এই যে এখন আমরা পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি, চলো।
তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি রাস্তা দিয়ে। তো কোথায় বামুন আছে, কোথায় বামুন আছে, কার বাড়ি পুজো হচ্ছে, নীলেশ বাবু দেখো বিছানা ছেড়ে উঠেছে। তো চলো দেখি তাড়াতাড়ি চলো কোথায় বামুন আছে। আর একদম সকাল দেখো এখনো কুয়াশা নামছে,
বাপি এদিকে দেখা, এই দেখ রুদ্র এদিকে দেখা, এই উকি উকি মারছে, ঘুমাচ্ছে নাকি?
ঘুমাচ্ছে। নে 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 যাবে এবার কান্দ চাঙা হয়তো। মাধব
সর্বে সর্ব কার্যে মাধব নম জয় মাধব মাধবম।
নমো জয় মাধব। ওই ঘন্টু হয় নে, ঘন্টু কোথায়, ঘন্টু কোথায়?
সুন্দর বলছে।
ওই লিখবি পারবি তো ওকার?
ধরো এটা দু হাতে ধরো, কপালে ঠেকাও, কপালে ঠেকাও, কপালে ঠেকাও। হ্যাঁ ব্যাস ছেড়ে দাও। এবার এবার ধরো ডান হাত দেখে লেখো দেখি, তুমি লিখতে পারো তো?
ওকার লেখো, ওকার। আমরা নিলেসে হয় না তো কি করে দেখা যাচ্ছে?
এই তো
লিখেছে, দাঁড়িয়ে দাও,
বললাম তারপর এখানে দাঁড়িয়ে দাও,
এই হয়েছে।
বলে অ, হ্যাঁ এখানে একটা আ লেখো।
একটা ছোট করে
ও তোমাকে বলতে হয়নি।
শুনে শুনে জানে।
ভালো লিখছে।
ইংলিশ থেকে ভালো হাতে লেখা।
আরেকটা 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 এখানে এরম টেনে এরম নাও, আরেকটা দাঁড়িয়ে দাও।
দাঁড়িয়ে
হ্যাঁ তুমি এ লিখতে পারো, এ এ লিখো দেখি।
হ্যাঁ,
ফের অ লিখতে
লিখছে।
আচ্ছা
এবিসিডি
এ এ বলেছে।
দেখি দাও, আমি একটা লিখিয়ে দিই দেখি। বলো এ বি।
কি হয়েছে?
রুদ্র ভালো বলেছে কিন্তু।
আমি কিন্তু খিচুড়ি খাবো নি।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া গেছে, তারপরেই খিচুড়ি ভোগ প্রসাদ দিয়েছে আমাদেরকে। তো এই যে খিচুড়ি ভোগ প্রসাদ আমরা নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে বসে খাবো।
খিচুড়ি খাই যা।
তো পুষ্পাঞ্জলি দিলাম, তোমাদের ঠিক মতন দেখানো তো হলো না, কেননা পুষ্পাঞ্জলির সময় ঠাকুরের দিকেই মনটা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এই যে খিচুড়ি, খিচুড়ি দিয়েছে, খিচুড়ি ভোগ প্রসাদ
কারণ ঠাকুরের দিকে মন দেবো না তোমাদের সাথে ভিডিও করতে, সেটা হয়নি। এখন এই খিচুড়ি ভোগ নিয়ে আমরা বাড়িতে গিয়েই প্রসাদ সেবন করে তারপরে আমরা বেরিয়ে পড়বো।
সেবন করবো আমরা।
হুম, তারপর বেরিয়ে পড়বো, কোথায় যাই কিন্তু অবশ্যই দেখতে থাকো বন্ধুরা।
আছে সেবন, সেবন করবো, সেবন।